আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, যারা ইউটিউবে আপনারা ভিডিও দেখতে পছন্দ করেন বা ইউটিউবে আপনারা একটু বেশি সময় দেন, নাটক, সিনেমা, আপনারা এই ধরনের জিনিসগুলো আপনারা দেখতে চাচ্ছেন, অথবা আপনি একজন ইউটিউবের আপনি জাস্ট হচ্ছে ভিডিও দেখেন, বাট হচ্ছে যারা আপনারা ইউটিউব ব্যবহার করেন কিন্তু ইউটিউবের কিছু কিন্তু শর্টকাট রয়েছে যেগুলো হচ্ছে আমরা জানি না, না জানার কারণে হচ্ছে আমরা এগুলো আশা করি যে আমরা এই কাজটা যদি এভাবে এভাবে যদি করতে পারতাম তাহলে খুব সহজ হতো। এক কথা আমরা যদি বলি যে ইউটিউবটাকে যদি আমরা আমাদের মতো করে যদি একটু ব্যবহার করতে পারতাম তাহলে কিন্তু ভালো হতো। বাট ইউটিউবের কিন্তু কিছু শর্টকাট রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে আমরা জানি না। এই জন্য না জানার কারণে দেখা গেছে আমরা যখন একটা ভিডিও দেখতে বসি তখন হচ্ছে ভিডিওটা দেখতে বসে আমাদের কাছে একটু ভালো লাগে না, কারণ হচ্ছে আমরা আমাদের মতো করে আমরা সেটাকে করতে পারছি না। সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ইউটিউবে কয়েকটি শর্টকাট যেগুলো হচ্ছে আপনি দেখে আপনি আপনার যে ভিডিওগুলো যে এক্সপিরিয়েন্সটা সেটা আরও খুব সুন্দর করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই, মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। So let's go, welcome back. তো বন্ধুরা, আমি আমার কম্পিউটার স্ক্রিনটা এখন হচ্ছে আপনাদের মধ্যে শেয়ার করতেছি। তো প্রথমে হচ্ছে আমি একটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম। তো ইউটিউব চ্যানেলে এসে আমরা দেখা গেছে একটি ভিডিও আমরা দেখতে পাচ্ছি। তো সর্বপ্রথম হচ্ছে যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি যে ধরেন আপনি একটা ভিডিও প্লে করেছেন, বাট এখন হচ্ছে আপনি চাচ্ছেন যে এই ভিডিওটা আমি দেখার পর আর যেন নেক্সট ভিডিওগুলো যেন প্লে না হয়, মানে অটো প্লে যে অপশনটি সেটা আমরা কিভাবে অন করব বা অফ করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওর নিচে এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটিকে জাস্ট হচ্ছে আপনারা এটা এনাবলই থাকবে, আপনারা জাস্ট হচ্ছে এটা অফ করা থাকলে অন, যদি আপনি অন করে দেন তাহলে হচ্ছে এই ভিডিওটা যখন হচ্ছে শেষ হবে তখন হচ্ছে পরবর্তী ভিডিওটা কিন্তু অটোমেটিক প্লে হয়ে যাবে। আর যদি আপনি এটাকে অফ করতে চান তাহলে আপনি জাস্ট হচ্ছে এটাতে একটা ক্লিক করে দিলেই দেখবেন যে আপনার পরবর্তী ভিডিও কিন্তু আর প্লে হচ্ছে না। এখন হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই যে দেখা গেছে আপনারা অনেক সময় ইন্টারন্যাশনাল ভিডিওগুলো দেখতে চান বা ইংলিশ বা অন্য যে কোনো ভাষার ভিডিওগুলো আপনারা হচ্ছে দেখে থাকেন, তখন হচ্ছে আপনারা চাচ্ছেন যে আপনার নিজ ভাষায় যদি ভিডিওটা প্লে করে দেখতে পারতেন তাহলে কিন্তু আপনার কাছে ভালো লাগতো। এখন সেই কাজটা আপনি কীভাবে করবেন, তো চলুন দেখে দেখে দিই আপনাদেরকে। তো এই জন্য আপনারা যে কাজটা করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন যে সাবটাইটেল, তো সাবটাইটেলে না আপনারা জাস্ট হচ্ছে যে সেটিংস যে আইকনটি দেখতে পাচ্ছেন ইউটিউবের, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অডিও ট্র্যাক, বাট এখানে দেখেন ব্র্যাকেটে কিন্তু সেভেন্টিন মানে হচ্ছে সতেরোটা ভাষায় কিন্তু এই ভিডিওটা দেখা যাবে। তার মানে সব ভিডিও যে আপনি আপনার নিজ ভাষায় দেখতে পারবেন এমনটা না, বাট আপনি ভিডিওটায় যখন হচ্ছে অডিও ট্র্যাক অপশনটি দেখতে পাবেন এখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার কোন কোন ভাষায় কিন্তু আপনি ভিডিওটি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই যে রোহি সিনেটের যে চ্যানেল, তো সেখানে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা, তো এখানে আপনি বাংলা ছাড়াও ইংলিশে দেখতে পারবেন, উর্দু, জার্মান, পর্তুগিজ, তারপর ইন্দোনেশিয়ান, অ্যারাবিক, জাপানিজ, আপনি এই ধরনের ভাষায় আপনি কিন্তু চাইলে এই ভিডিওটা আপনি কিন্তু দেখতে পাবেন। তো এখন যদি আমার এখানে বাংলা সিলেক্ট করা আছে, বাট আমার এখানে কিন্তু ভিডিওটা কিন্তু এখন হচ্ছে বাংলাতে কিন্তু আমি অডিওটা কিন্তু শুনতে পাচ্ছি। তার মানে পুরো ভিডিওটা মনে হচ্ছে যেন বাংলাতে ডাবিং করা হয়েছে, ঠিক আছে? তো এই ধরনের কাজ যদি আপনারা করতে চান তো সেখান থেকে আপনারা করতে পারবেন। তো এরপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখা গেছে আপনি ইউটিউবে অনেক বেশি সময় দেন, তো এখন হচ্ছে ইউটিউবে সময় দেওয়ার পরে এখন ইউটিউব যদি আপনাকে মনে করেন যে আপনি এক ঘন্টা, আধা ঘন্টা, পনেরো মিনিট, বিশ মিনিট পরে আপনাকে হচ্ছে ইউটিউব নোটিফিকেশন দিবে যে তুমি আর ইউটিউব এখন আর দেখো না, এটা তোমার জন্য ক্ষতিকর। তো এখন হচ্ছে সেটা আপনি কিভাবে করবেন? তো এখানে আপনি যে প্রথমে সেটিংস এখানে চলে যাবেন, দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে স্লিপ টাইমার নামে একটি অপশন রয়েছে। এই স্লিপ টাইমার এই অপশনটিতে একটি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে টেন মিনিটস, ফিফটিন মিনিটস। তো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন যে এন্ড অফ ভিডিও, ভিডিওটি যখন শেষ হবে অটোমেটিক্যালি কিন্তু আপনার মানে স্লিপ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিংস বলা যায়। তো এরপর হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে নেই, সেটা হচ্ছে গিয়ে আপনারা যে চাচ্ছেন যে কোনো একটি ভিডিও একটু ফাস্টলি আপনি দেখবেন, বাট সেটা আপনি কিভাবে দেখবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই সেটিংস এখানে চলে যাবেন, সেটিংস এখানে চলে গিয়ে দেন হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্লেব্যাক স্পিড। তো এই প্লেব্যাক স্পিডে হচ্ছে আপনি যদি চান এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ওয়ান এক্স আছে, তার মানে হচ্ছে এটা নর্মাল ক্যাটাগরিতে রয়েছে। আপনারা যদি চান যে না এটা নর্মাল না, একটু ফাস্ট বা স্লো দেখবেন, তো এখান থেকে আপনারা চাইলে সেটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার ওয়ান এক্স যেটা নর্মাল সেটাই হচ্ছে আমি এখান থেকে দিয়ে রেখেছি। আচ্ছা, তারপর হচ্ছে আপনারা যদি চাচ্ছেন যে কোনো ভিডিওতে আপনারা হচ্ছে সাবটাইটেল অ্যাড করবেন, বাট সাবটাইটেল আপনি পারছেন না, তো সেটা হচ্ছে আপনি কিভাবে করবেন? সাবটাইটেল অ্যাড করার জন্য আপনি হচ্ছে এখানে চলে যাবেন, সেটিংস এখানে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাবটাইটেল নামে একটা অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি, এই যে রুইসিনেটের যে ভিডিওটি, এই ভিডিওটি কিন্তু জাস্ট শুধুমাত্র ইংলিশ ফরমেশনে কিন্তু সাবটাইটেলগুলো আসবে, বাট বাংলা কিন্তু আসবে না। তা আপনি যদি এখানে চান সেখানে শুধু ইংলিশই আসবে, ঠিক আছে? বাট অটো যদি আপনারা চান যে না অন্য কোনো ভাষায় যদি আপনি দেখবেন, তো সেক্ষেত্রে হচ্ছে অল্প কিছু ভাষায় কিন্তু আপনি ভিডিওটা দেখতে পাবেন। যেমন যদি আমি চাই যে বাংলাতে ট্রান্সলেট হোক, এই যে দেখেন আমি যদি বাংলা সিলেক্ট করে দিই, এখন হচ্ছে আমার এই ভিডিওটা যাই প্লে হবে না কেন, এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু বাংলা সাবটাইটেল কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এরপর ধরুন অন্য কোনো ভিডিওতে যাওয়ার পর জাস্ট হচ্ছে এখান থেকে আপনি এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার ভিডিওতে সাবটাইটেল কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা ইউটিউবের যে ভিডিও দেখার যে এক্সপিরিয়েন্সটা সেটা খুব সুন্দরভাবে আপনারা করতে পারেন বা আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজগুলো করে নিতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং যারা এখনও পর্যন্ত আমার ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।